Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty fifth December twenty twenty ফাইভের daily current affairs. Merry Christmas সবাইকে, সবাইকে শুভেচ্ছা রইল ক্রিসমাসের। প্রথম প্রশ্ন আজকে আমরা দেখব, ভারতের প্রথম পিপিপি মডেল মেডিকেল কলেজগুলো কোন রাজ্যে স্থাপন করা হচ্ছে? পিপিপি মডেল মেডিকেল কলেজ দেখো এগুলো স্থাপন করা হচ্ছে কোথায়? মধ্যপ্রদেশে। পিপিপি মডেল বলতে মূলত যেটা বোঝানো হয় পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। পিপিপি এর ফুল ফর্ম কি? Public private partnership. ওকে, তো এই পিপিপি মডেল মানে অ্যাকচুয়ালি কি হচ্ছে, যেখানে সরকারি বেসরকারি প্রায় পাবলিক প্রাইভেট একত্রিত হয়ে কোনো প্রকল্প বা পরিষেবা, যেমন ধরো রাস্তা, তারপরে ধরো বিমানবন্দর, হ্যাঁ, বিদ্যুৎ কেন্দ্র, শিক্ষা, এইগুলোকে ইমপ্লিমেন্ট করে, যেখানে পাবলিক আর প্রাইভেট সংস্থাগুলো একসাথে মিলিত হয়ে, ঠিক আছে, যেখানে হয়তো প্রাইভেটগুলো মানে অর্থায়ন করলো, ডিজাইন করলো বা নির্মাণ করলো, পরিচালন করলো, এবং সরকারি খাত সেগুলোকে নিয়ন্ত্রণ বা তদারকি করলো, বা সেগুলোতে যে রিস্ক আছে এগুলো করলো, এবং দুজনেই প্রফিট ভাগাভাগি করে নিল। এইভাবে যে প্রকল্পগুলোকে ইমপ্লিমেন্ট করা হয় সেগুলো হচ্ছে পিপিপি মডেল। তো এরকম ভারতের প্রথম পিপিপি মডেল মেডিকেল কলেজগুলো কোন রাজ্যে স্থাপন করা হচ্ছে? মধ্যপ্রদেশে। আরও ডিটেলস দেখব, তার আগে বলে দিই ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের পনেরোটা একশো নম্বরের মডেল প্রশ্ন এবং উত্তর ইবুক সেকশানে তোমরা পাবে, ওখান থেকে তোমরা কালেক্ট করতে পারো। আর এ ফোর সাইজের কারেন্ট অ্যাফেয়ার্স মান্থলি বা ইয়ারলি বা অন্যান্য জিকের পিডিএফ, এগুলো তোমরা ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। আর ক্রিসমাস উপলক্ষে তোমাদের একটা স্পেশাল অফার রয়েছে, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটা ব্যাচে নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপে C M one five coupon code use করে twenty fourth December to twenty six December. প্রয়োজন মতো তোমরা ব্যাচগুলোতে যুক্ত হয়ে যেও। নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপটা গুগল প্লে স্টোরেও পেয়ে যাবে, ডিসক্রিপশন বক্সেও ডাউনলোড লিঙ্ক রয়েছে। ফার্দার কিছু জানার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। তো দেখো, ভারত প্রথমবার এই পিপিপি মডেল মেডিকেল কলেজ চালু করছে। পিপিপি মানে তোমাদের বললাম সরকার আর বেসরকারি সংস্থা একসাথে যেখানে কাজ করে। এই কলেজগুলো তৈরি হচ্ছে মধ্যপ্রদেশের উপজাতি অধ্যুষিত জেলাগুলোতে। প্রত্যেকটা কলেজ আগে থেকে থাকা জেলা হাসপাতালের সাথে যুক্ত থাকবে। মধ্যপ্রদেশ গঠিত হয়েছিল নাইনটিন ফিফটি সিক্সে। রাজধানী ভোপাল, কোনো আন্তর্জাতিক সীমানা নেই। রাজ্যের সীমানা পাঁচটা রাজ্যের সাথে রয়েছে, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, ছত্তিশগড়, গুজরাট এবং রাজস্থান। আর এই রাজ্যের উত্তর পূর্বে উত্তরপ্রদেশ, দক্ষিণ পূর্বে ছত্তিশগড়, দক্ষিণে মহারাষ্ট্র, পশ্চিমে গুজরাট এবং উত্তর পশ্চিমে রাজস্থানের সীমানা রয়েছে। টোটাল তিপ্পান্নটা জেলা রয়েছে এবং তিপ্পান্নতম জেলা হচ্ছে মহুগঞ্জ। আর সরকারি ভাষা মধ্যপ্রদেশের হিন্দি।
বিধানসভার সিট রয়েছে দুশো তিরিশটা, রাজ্যসভার এগারোটা আসন রয়েছে, লোকসভার উনতিরিশটা। হাইকোর্ট হচ্ছে মধ্যপ্রদেশ হাইকোর্ট, জব্বলপুর। প্রথম রাজ্যপাল বি পট্টভি সীতারামাইয়া, বর্তমান রাজ্যপাল মঙ্গুভাই ছাগানভাই প্যাটেল। প্রথম মুখ্যমন্ত্রী রবিশঙ্কর শুক্লা, বর্তমান মুখ্যমন্ত্রী doctor Mohan Yadav. State animal barasingha, state bird Indian paradise flycatcher, state tree banyan. মধ্যপ্রদেশের ন্যাশনাল পার্ক হচ্ছে বান্ধবগড়, কানহা, পান্না, সাতপুরা, মাধব, সঞ্জয়, পেঞ্চ, বনবিহার, ফসিলস। লোকনৃত্য কি কি রয়েছে? জাওয়ারা, মটকি, আদা, খাদা নাচ, ফুলপাত্তি, গ্রিদা ডান্স, সেলালার্কি, সেলাবাদনী উৎসব, লোকরং উৎসব রয়েছে, তেজাজি, খাজুরাহো ফেস্টিভ্যাল রয়েছে। আর বৈগা, ভিল, বাড়িয়া, বীরহোর, গোন, কাটকারি, খাড়িয়া, খোন, কোল, মুরিয়াস, কোরকু, মাওয়াসি, প্রধান, সাহারিয়া, এগুলো হচ্ছে মধ্যপ্রদেশের উপজাতি। এরপরে আকাশ নিউ জেনারেশন, আকাশ এনজি কোন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা? তো ধরো এইটা হচ্ছে আমাদের মিডিয়াম রেঞ্জের মানে মধ্য পাল্লার চলমান সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, আকাশ নিউ জেনারেশন। এটা কি? এটা হচ্ছে ভারতের তৈরি একটা আধুনিক সারফেস টু এয়ার মিসাইল, মনে রাখবে এটা আকাশ। এর কাজ আকাশপথে আসা শত্রু হামলা ধ্বংস করা। এটা তৈরি হচ্ছে মানে তৈরি করছে ডিআরডিও, মানে আমাদের Defence Research and Development Organisation. এর প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলোর মধ্যে যেগুলো রয়েছে সেটা হচ্ছে এতে সম্পূর্ণ দেশীয় রেডিও ফ্রিকোয়েন্সি শিকার রয়েছে, যেটা লক্ষ্য ঠিকভাবে ধরতে সাহায্য করে। শত্রুর ইলেকট্রনিক জ্যামিং থাকলেও এটা কাজ করতে পারে। এতে আছে dual pulse solid rocket motor, যার ফলে বিভিন্ন দূরত্ব আর উচ্চতায় লক্ষ্য ধ্বংস করা সম্ভব। এরপরে অঞ্জাদ্বীপ কোন ধরনের জাহাজ? এটা একটা anti submarine warfare shallow water craft. বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশে ভারতীয় নৌবাহিনীতে এই নতুন জাহাজটা মানে কমিশন করা হয়েছে, নাম অঞ্জাদ্বীপ। এটা কি করে? এটা একটা সাবমেরিন ধরার জাহাজ, সমুদ্রের অগভীর জলে শত্রু সাবমেরিন খুঁজে বের করে, প্রয়োজনে সাবমেরিন ধ্বংসও করতে পারে। কেন এটা গুরুত্বপূর্ণ? কেননা দেশে তৈরি জাহাজ ভারতের সমুদ্রপথ আর উপকূল রক্ষা করবে এবং আত্মনির্ভর ভারত আর মেক ইন ইন্ডিয়া উদ্যোগকে আরও শক্তিশালী করবে। এরপর Internationalisation of Higher Education in India শীর্ষক নীতিটা রিপোর্ট নীতি রিপোর্টটা প্রকাশ করেছে কে? এই মানে internalisation internationalisation of higher education in India এটা প্রকাশ করেছে রিসেন্টলি নীতি আয়োগ। কেমন? নীতি আয়োগ একটা গুরুত্বপূর্ণ নীতি এটা প্রকাশ করেছে, রিপোর্ট প্রকাশ করেছে, যার উদ্দেশ্য ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি জাতীয় শিক্ষানীতির আন্তর্জাতিক শিক্ষা ভাবনাকে বাস্তবে রূপ দেওয়া।
তো তোমাদের যে ন্যাশনাল এডুকেশন পলিসির ক্লাস করিয়েছিলাম এই কিছুদিন আগে, সেখানে কিন্তু এই প্রশ্নটাও জুড়ে নেবে, কেমন? ভারত এর মধ্যেই আন্তর্জাতিক শিক্ষা ব্যবস্থা তৈরি করা, যেটাকে বলা হচ্ছে ইন্টারন্যালাইজেশন ইন্টারন্যাশনালাইজেশন অ্যাট হোম। এর লক্ষ্য হচ্ছে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে বিশ্বমানের উচ্চশিক্ষার কেন্দ্র, গবেষণার আন্তর্জাতিক হাব হিসাবে গড়ে তোলার জন্য যে যে জায়গাগুলো আমাদের জানা দরকার সেইগুলো যাতে আমরা জানতে পারি, সেটাই হচ্ছে এই রিপোর্ট প্রকাশের মূল লক্ষ্য। এটা বিকশিত ভারত টোয়েন্টি ফর্টি সেভেন উদ্যোগের সাথে যুক্ত। নীতি আয়োগের পদাধিকারী বলে চেয়ারম্যান হচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী। দু হাজার চোদ্দো সালে নীতি আয়োগ মানে গঠিত হয়, প্রধানমন্ত্রী নীতি আয়োগের চেয়ারপারসন হন এবং এটার পরিচালনা পর্ষদে সমস্ত রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রীরা, তারপরে সেই সাথে কেন্দ্রীয় সরকার কর্তৃক নিযুক্ত সদস্যরা অন্তর্ভুক্ত থাকেন। নীতি আয়োগ কোনো সাংবিধানিক সংস্থা নয়, এটা ফার্স্ট জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভে প্রতিষ্ঠিত হয়েছিল। এটা পরিকল্পনা কমিশনের জায়গায় তৈরি হয়েছিল। এটা ভারত সরকারের প্রধান নীতির মানে আমাদের ঠিক থিঙ্ক ট্যাঙ্ক হয়, আমাদের ভারতের যে পলিসি থিঙ্ক ট্যাঙ্ক আর কি। তো এটা দিক নির্দেশনামূলক এবং নীতি উভয় ইনপুটই প্রদান করে থাকে। নীতি আয়োগ গঠিত হয়েছিল তাহলে দু হাজার পনেরোর ফার্স্ট জানুয়ারি। সে সদর দপ্তর নিউ দিল্লিতে রয়েছে। Chairman Narendra Modi, vice chairman doctor Suman Bery, chief executive officer B V R Subrahmanyam বর্তমানে রয়েছেন। এরপর হচ্ছে পা পা পাগলি, এই উদ্যোগটা মূলত কোন ক্ষেত্রে প্রয়োগ করা হয়েছে? পা পা পাগলি এটা প্রারম্ভিক শিশু শিক্ষার ক্ষেত্রে প্রয়োগ করা হয়েছে, আর্লি চাইল্ডহুড এডুকেশন। গুজরাটের অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে, বিশেষ করে গুজরাটের দাহোদ জেলায় চালু হয়েছে, কারণ এখানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একটা নতুন ধরনের পড়াশোনার পদ্ধতি চালু হয়েছে। এই উদ্যোগের নাম পা পা পাগলি। এটা গুজরাট সরকারের মহিলা আর শিশু উন্নয়ন দপ্তরের একটি উদ্যোগ। পা পা পাগলির উদ্যোগ কি? এটা একটা খেলার মাধ্যমে শেখার পদ্ধতি। ছোট ছোট খেলাধুলা, গান, গল্প, নাচ এইসবের মাধ্যমে শিশুদের শেখানো হয়। আর এর লক্ষ্য হচ্ছে শিশুরা যেন আনন্দের সাথে শেখে, সেই জন্য এই ইনিশিয়েটিভ আর কি। কারা উপকৃত হবে? তিন থেকে ছ বছর বয়সী শিশুরা। আর এই উদ্যোগে সাহায্য করছে ইউনিসেফ, স্বয়ং ইউনিসেফ শিশুদের শিক্ষা আর বিকাশ নিয়ে যারা কাজ করে সেই ইউনিসেফ এই ইনিশিয়েটিভে হেল্প করছে। তারপরে হচ্ছে শক্তি স্কলার্স ইয়ং রিসার্চ ফেলোশিপকে চালু করেছে। এটা চালু করেছে জাতীয় মহিলা কমিশন। শক্তি স্কলার্স হচ্ছে জাতীয় মহিলা কমিশনের একটা ছ মাসের গবেষণা ফেলোশিপ, যেখানে তরুণ গবেষকরা মহিলাদের সমস্যা নিয়ে গবেষণা করার সুযোগ আর অর্থ সাহায্য পায়। কারা আবেদন করতে পারে? শুধুমাত্র ভারতীয় নাগরিক, একুশ থেকে তিরিশ বছরের মধ্যে বয়স যাদের, গ্র্যাজুয়েট যারা। আর এর উদ্দেশ্য হচ্ছে মহিলাদের সমস্যা নিয়ে তথ্যভিত্তিক গবেষণা উৎসাহিত করা, নতুন এবং তরুণ গবেষক তৈরি করা যারা ভবিষ্যতে নীতি নির্ধারণে সাহায্য করবে। তারপরে হচ্ছে রেকুন রাউন্ড ওয়ার্ম কোন ধরনের সংক্রমণ? প্রাণী থেকে মানুষে ছড়ানো পরজীবী রোগ।
রেকুন রাউন্ডওয়ার্ম হচ্ছে এক ধরনের কৃমিজনিত রোগ। এই রোগটা হয় পরজীবী কৃমির আক্রমণে, যার নাম হচ্ছে বেইলিসাস্কারিস প্রোচিওনিস। এটা মূলত রেকুন নামের এক ধরনের প্রাণীর শরীরে থাকে। সাধারণত মানুষ এই রোগে হঠাৎ করেই আক্রান্ত হয়। রেকুনের মল মানে পায়খানার সাথে থাকা কৃমির ডিম হাত, খাবার, মাটির মাধ্যমে শরীরে ঢুকে ঢুকে যায়। এরপরে হচ্ছে মাভেনের পূর্ণরূপ কি? মাভেন এর ফুল ফর্ম হচ্ছে Mars atmosphere and volatile evolution. এটা কেন খবরে দেখো, নাসা জানিয়েছে ম্যাভেন স্পেসক্রাফটের সাথে যোগাযোগ হারিয়ে গেছে। এটা একটা স্পেসক্রাফট, এই যে ম্যাভেন, এর সাথে যোগাযোগ হারিয়ে গেছে। এটা দুশো দু হাজার পঁচিশের আমাদের এই ডিসেম্বরের প্রথমের দিকেই ঘটেছে, সেহেতু এটা আমাদের নিউজে রয়েছে, তাই এটা রিলেটেড একটু ডিটেলস দেখে নাও। Mars atmosphere and volatile evolution হচ্ছে এটার ফুল ফর্ম। এটা নাসার একটা মঙ্গল কক্ষপথে থাকা মহাকাশযান, মার্স অরবিটার। এর মূল কাজ ছিল মহা মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল আর আকাশপথে বায়ু হারানোর প্রক্রিয়া বোঝা। কখন চালু করা হয়েছিল? দু হাজার তেরো সালে এইটিন্থ নভেম্বরে। এর লক্ষ্য ছিল মঙ্গল কিভাবে তার বায়ুমণ্ডল হারালো সেটা বোঝা, সূর্য আর সোলার উইন্ড কিভাবে বায়ু মানে উড়িয়ে দিতে পারে সেটা অধ্যয়ন করা, আর মঙ্গল গ্রহে চলা অন্যান্য মিশনকে ডেটা রিলে সার্ভিস দেওয়া। এরপর চীন ডাব্লিউটিওতে ভারতের বিরুদ্ধে কোন খাত নিয়ে অভিযোগ দায়ের করেছে? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে সৌরশক্তি খাতে। চীন বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডাব্লিউটিওতে ভারতের বিরুদ্ধে যোগাযোগ মানে বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। এটা করা হয়েছে তাদের সৌরশক্তি বা সোলার সেক্টর নিয়ে। চীনের তথ্য অনুযায়ী ভারত এই খাতে অন্যায্য ভর্তুকি দিচ্ছে। ডাব্লিউটিও প্রতিষ্ঠিত হয় ফার্স্ট জানুয়ারি নাইনটিন নাইনটি ফাইভে। এর হেডকোয়ার্টার সুইজারল্যান্ডের জেনেভাতে রয়েছে। মহাপরিচালক এনগোজি ওকনজো ইওলা। সরকারি ভাষা ইংরাজি, ফরাসি এবং স্প্যানিশ। আর টোটাল একশো ছেষট্টিটা সদস্য পদ রয়েছে, যার মধ্যে একশো বাষট্টিটা জাতিসংঘের সদস্য রাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, হংকং, ম্যাকাও আর হচ্ছে তাইওয়ান। এরপরে রাষ্ট্রীয় বিজ্ঞান পুরস্কার দু হাজার পঁচিশ কে প্রদান করে? এটা প্রদান করে ভারতের রাষ্ট্রপতি। রাষ্ট্রীয় বিজ্ঞান পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান করা হয় টোয়েন্টি থার্ড ডিসেম্বর দু হাজার পঁচিশে। এটা পুরস্কার প্রদান করে থাকেন ভারতের রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু। আর এটা অনুষ্ঠিত হয় গণতন্ত্র মণ্ডপ, আমাদের রাষ্ট্রপতি ভবন, নিউ দিল্লিতে। এটা রাষ্ট্রবিজ্ঞান পুরস্কারের দ্বিতীয় সংস্করণ। মোট চব্বিশটা পুরস্কার প্রদান করা হয় বিশিষ্ট বিজ্ঞানীদের চারটে বিভাগে: বিজ্ঞান রত্ন, বিজ্ঞানশ্রী, বিজ্ঞান যুব, শান্তিস্বরূপ ভাটনগর আর হচ্ছে বিজ্ঞান টিম। এই পুরস্কারের মূল উদ্দেশ্য ভারতের বিজ্ঞান আর প্রযুক্তি ক্ষেত্রে অসাধারণ অবদান রাখা ব্যক্তি আর দলকে সম্মানিত করা। আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেবো। এলিফ্যান্টা গুহা কোথায় রয়েছে? মহারাষ্ট্রে। আর আন্তর্জাতিক অর্থ ভান্ডারের সদর দপ্তর মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, গাছের কোন অংশ থেকে দারুচিনি পাওয়া যায়, কোন গ্রহের দিন তার বছরের চেয়ে বড়? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Twenty fourth December twenty twenty ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল?
ব্লুবার্ড ব্লক টু যোগাযোগ উপ উপগ্রহটি উৎক্ষেপণের জন্য কোন সংস্থা দায়ী? ইসরো দায়ী ব্লুবার্ড ব্লক টু যোগাযোগ উপগ্রহটা উৎক্ষেপণের জন্য। আন্ডার নাইনটিন এশিয়া কাপ দু হাজার পঁচিশের ফাইনালে কোন দল ভারতকে একশো একানব্বই রানে পরাজিত করে শিরোপা জিতেছে? পাকিস্তান। কপ সেভেন্টিন সম্মেলনের অফিসিয়াল লোগো কোন প্রাণীকে কেন্দ্র করে তৈরি? Yerevan blue butterfly. ভারতের প্রথম কোন রাজ্য আগামী তিন বছরের জন্য একটি রোলিং বাজেট প্রস্তুত করতে শুরু করবে? মধ্যপ্রদেশ। কোন ক্রিকেটার মহিলা টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে চার হাজার রান অতিক্রমকারী প্রথম এশীয় ব্যাটার হয়েছেন? স্মৃতি মান্ধানা। ভারতের আইজিইউ একশো চব্বিশতম অপেশাদার চ্যাম্পিয়নশিপ কে জিতেছে? সুখমান সিং। শ্রীনিবাস রামানুজনের জন্মবার্ষিকী স্মরণে ভারতে কোন তারিখে জাতীয় গণিত দিবস পালন করা হয়? বাইশে ডিসেম্বর। তারপরে বীজ এআই পাথা বা বিজয় পথা উদ্যোগের অধীনে ভারতের কোন রাজ্যে সরকারি স্কুলগুলোতে এআই, স্টেম এবং রোবোটিক্স ল্যাব চালু করা হয়েছে? কর্ণাটক। কোন রাজ্য প্ল্যাটফর্ম বেসড গিগ ওয়ার্কার্স বা Registration and Welfare Act twenty twenty five অনুমোদন করেছে? ঝাড়খণ্ড। তিন হাজার দুশো কোটি টাকা মূল্যের জাতীয় মহাসড়ক প্রকল্পের উদ্বোধন আর ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের কোন রাজ্য সফর করেছেন? পশ্চিমবঙ্গ। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় daily current affairs আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.